জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা সনাতন ধর্মের অনেক কিছু জানার বাকি আছে, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যে সনাতন ধর্মের বিষয়ে অনেক প্রশ্নগুলো আজকে জানতে পারবেন এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে দেখবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সনাতন ধর্ম বিষয় এবং ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেক কিছু ঘরে বসে নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আজকে প্রথম প্রশ্ন করেছেন মালদা থেকে শেফালি ভৌমিক, মহারাজ তুলসীকে প্রতিদিন জল দিতে হবে না মাঝে মাঝে জল দিলে হবে? এই নিয়ে কি আপনি আমাকে একটু পরামর্শ দেবেন? দেখেন, ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী হলেন তুলসী দেবী। আপনি বলছেন তুলসীকে কি প্রতিদিন জল দিতে হবে? অবশ্যই জল দিতে হবে। কারণ কি, আমরা tulsi pranam mantra পেয়েছি, যে tulsi pranam mantra আছে যে পরম প্রেয়সী এই তুলসী দেবীকে আমরা যদি সন্তুষ্ট করতে পারি তাহলে তিনি আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তাই আপনি প্রতিদিন, আমাদের শাস্ত্রে আছে তিন বেলা চার বেলা খাওয়ার পরও আমরা দেখেন অনেক কিছু খাবার দাবার গ্রহণ করছি। তা আমরা প্রতিদিন অন্তত একজন সনাতন ধর্মী মানুষ হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী তুলসী দেবীকে জল দিতে পারবো না? অবশ্যই আপনি প্রতিদিন জল দেবেন। মাঝে মাঝে জল দিলে কি হবে, আপনি মাঝে মাঝে ভগবানের কৃপা পাবেন, প্রতিদিন কৃপা পাবেন না। এতে কি হবে, তুলসী দেবী আপনার প্রতি সুপ্রসন্ন হবে না, আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি কখনোই উদয় হবে না। তাই মাতাজি আপনি প্রতিদিন রোজ করে অবশ্যই স্নান করার পর পরিষ্কার বস্ত্র পরে নিয়ম আকারে পরিবারের সবাই মিলে এই তুলসী দেবীকে জল প্রদান করেন, তাহলে কৃষ্ণ ভক্তি আপনি সঞ্চয় করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন ঘাটাল থেকে মামনি মান্না, মহারাজ আমার প্রশ্ন, ভগবানের ভোগের সময় tulsi patra না দিলে কি হবে? ভগবান কি প্রসাদ গ্রহণ করবেন না? না, ভগবান একদম প্রসাদ গ্রহণ করবেন না। কারণ ভগবান তুলসী দেবীকে কথাই দিয়েছিলেন যে আমি যেখানে থাকবো তুমি সেখানেই থাকবে। তোমাকে আমার কোনো ভক্ত যদি আমার ভোগ নিবেদনে তোমাকে না দেয় তাহলে আমি সেটা প্রসাদ হিসেবে কখনোই গ্রহণ করি না। তাহলে মাতাজি আমরা শাস্ত্র পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ কিসে সন্তুষ্ট হয়? হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার কি বিভিন্ন ফল মিষ্টি ভোগের মাধ্যমে? না, শাস্ত্রে পেয়েছি ভগবান চারটে জিনিসে সন্তুষ্ট হয়: পুষ্পং পত্রং জলং ফলং।
একটু সামান্য জল, একটু ফল, একটু tulsi patra আর একটু ফুল, এই চারটে জিনিসে ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়। তাই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে গোটা গোটা আপেল, বড় বড় মিষ্টি, হ্যাঁ, বিভিন্ন রকম অন্ন ব্যঞ্জন রন্ধন করে দিতে না পারেন, কোনো অসুবিধা নেই। আপনি একটা কলা দিন, একটা পেয়ারা কেটে চার ভাগ করে এক ভাগ দিন, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট। যদি সেই ফল, মিষ্টি বা ভগবান শ্রীকৃষ্ণ অন্যান্য ভোগের সাথে আপনি tulsi patra দেন, সবচেয়ে বেশি সুপ্রসন্ন হবে ভগবান শ্রীকৃষ্ণ। তাই tulsi patra ছাড়া কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কখনোই সেটা ভোগ নিবেদন হবে না, ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করবেন না, সেটা প্রসাদ হিসেবে আপনারা কখনো গ্রহণ করতে পারবেন না। সেটা জড়জাগতিক খাবারের মতো হয়ে যাবে। মানে ভগবান শ্রীকৃষ্ণকে ফাঁকি দিয়ে যে আমরা খাবার গ্রহণ করছি, সে খাবারের মতোই ভগবান শ্রীকৃষ্ণের এই খাবারটা হবে, প্রসাদ হবে না। প্রসাদ তখনই হয় যখন ভগবান শ্রীকৃষ্ণের ভোগের সাথে tulsi patra বিদ্যমান থাকে। কারণ tulsi patra দেওয়া মানে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম প্রেয়সীকে পেল, আপনার প্রতি সুপ্রসন্ন হলো, সেই ভোগটা ভগবান প্রসাদ হিসেবে আমাদের সমস্ত জনমাধ্যমে বিবরণ করার জন্য তিনি আমাদেরকে পারমিশন দেন। তাই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা যা নিবেদন করব, হ্যাঁ, যেটা সাত্ত্বিক খাবার, যেতে ভগবান শাস্ত্রে যেগুলো আছে সেটার সাথে অবশ্যই tulsi patra দেব। পরের প্রশ্ন সুমন বর্মন, উত্তর দিনাজপুর থেকে। মহারাজ, আমি জানতে চাই রাধা কৃষ্ণের কেন একসাথে বিগ্রহ রেখে পূজা করতে হয়? অতি উত্তম প্রশ্ন, খুব দারুণ প্রশ্ন। আজকে উত্তর দিনাজপুর থেকে আমাদের সুমন প্রভু জানতে চেয়েছেন যে রাধা কৃষ্ণকে কেন একসাথে পূজা করতে হয়। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যখন স্বয়ং এসছেন, তিনি কিন্তু একা আসতে পারতেন। যখন দৈববাণী হলো দেবকীর অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, তখনই তিনি গোলকধাম বৃন্দাবনে যে সর্বোচ্চ লোকে যেটা আছে, হ্যাঁ, সেই বৈকুণ্ঠ লোকে গোলক, সেখানে রাধারানীর সাথে তখন ভগবান শ্রীকৃষ্ণ কথোপকথন করছেন যে আমি মর্তে যাব লীলাবিলাস করতে এবং ধর্ম সংস্থাপন করতে, তুমি আমার সাথে চলো। তখন রাধারানী আসতে চায়নি, বলছে না, আমি এই বৃন্দাবনের এত মনোরম পরিবেশ, যমুনার সুন্দর জলের স্পর্শ, হাওয়া, বৃক্ষ, গিরিরাজ, এসব ছেড়ে আমি যাব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সেই গোলক বৃন্দাবনে মর্তে আসার আগে কথা দিয়েছে যে আমি চলো মর্তে তোমার জন্য এই সমস্ত যমুনা, গোলক বৃন্দাবন, গিরিরাজ পর্বত সমস্ত কিছু মনোরম পরিবেশ নিয়ে যাব, তুমি চলো। যার কারণেই ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন অষ্টমী তিথিতে আর রাধারানী এসেছেন রাধাষ্টমী তিথিতে। কেন এসছেন? যে ভগবান শ্রীকৃষ্ণ এক মুহূর্ত শ্রীমতী রাধারানীকে ছাড়া থাকতে পারেন না। আজকে আপনারা দেখবেন তো যে সবাই কি বলি আমরা, রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধা কিন্তু আমরা কেউ বলি না, তাই না? আমরা কি বলি? রাধা গোবিন্দ, গোবিন্দ রাধা কিন্তু আমরা কেউ বলি না। রাধার নাম আগে আসে। আর রাধার নাম কেন আগে আসে? রাধা ভগবান শ্রীকৃষ্ণের হলো আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী মানে যে আনন্দ দান করে।
তাই ভগবান শ্রীকৃষ্ণকে যে সবসময় যে আনন্দ দান করে, সেই আনন্দদায়ীকে ছেড়ে কি করে ভগবান থাকবে? যার কারণে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে একা রেখে পূজা অর্চনা করেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনো কৃপা পাবেন না। এতে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কি হবে, আরো বিদ্রুপ হবে, আপনাকে কখনো ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করবে না, আপনার অমঙ্গল হবে। তাই এই জন্যই শাস্ত্রে বলেছে যে যে যখনই পূজা অর্চনা করবে, তুমি মৃত্তিকা না পড়ো, রাধাকৃষ্ণের মূর্তি না পড়ো, চিত্রপট রাখবে, হ্যাঁ, ছবি বাঁধিয়ে সুন্দর করে রাধাকৃষ্ণের পূজা দেবে। রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ, রাই বিনোদিনী, সবকিছু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে আগে আগে রেখেছেন। এই যে আমরা হরে কৃষ্ণ বলি, হরে মানেই রাধা। দেখেন রাধাকে মহামন্ত্রের আগেও রাধাকে রেখেছে ভক্তরা মাতাজিরা। যার কারণে প্রভু আপনি সবাইকে বলে দেবেন যে রাধা কৃষ্ণের একসাথে বিগ্রহ রেখে পূজা করতে কখনো কৃষ্ণের পূজা একসাথে করবেন না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন না। আরেকটা কথা, রাধারানী যদি কৃপা না করে আপনাকে, ভগবান শ্রীকৃষ্ণ কখনো কৃপা পাবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ চারিদিকে ব্যস্ত থাকে। রাধারানী যদি কোনো ভক্তের প্রতি সুপ্রসন্ন হয়, সে আপনার হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে কৃপা করার কথা বলবে। তাই রাধা কৃষ্ণের একসাথে রেখে আমরা সবাই পূজা অর্চনা করব, তাহলে আমরা বিশেষ করে সহজেভাবে সুন্দরভাবে রাধারানীর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা সঞ্চয় করতে পারবো। কারণ রাধারানী হল ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পরম ভক্ত, একনিষ্ঠ ভক্ত। তারপর পরের প্রশ্ন, হাবড়া উত্তর 24 পরগনা থেকে শেফালি দেবী দাসী, প্রভু গীতা প্রতিদিন পড়তে না পারলে তার উপর tulsi patra ফুল দিয়ে তাতে কোনো অপরাধ হবে? আমি এক জায়গায় কাজ করি, সবসময় গীতা পড়তে পারি না। মাতাজি, আপনি তুলসী দেবী দাসী, আপনি অবশ্যই দীক্ষিত ভক্ত, তাই আপনি বলছেন প্রতিদিন আপনি কাজের জন্য কি হয়েছে গীতা পড়তে পারেন না, tulsi patra ফুল দিলে হবে না, গীতা প্রতিদিন পড়তে হবে। গীতাটা কিন্তু ঘরে লাল শালু কাপড় দিয়ে, হলুদ কাপড় দিয়ে, সুন্দর করে তাওয়াল দিয়ে মুড়িয়ে পেঁচিয়ে রাখার জন্য নয়, গীতা অধ্যয়ন করার জন্য। অনেকেই আছে আমাদের সনাতন মানুষের মধ্যে, আমরা যদি জিজ্ঞাসা করি আপনি গীতা পড়েন? হ্যাঁ, গীতা আমার বাড়িতে আছে, আমি সুন্দর করে প্রতিদিন একদম কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছি এবং tulsi patra দেই, ফুল দেই, প্রতিদিন পূজা করি। গীতা পূজা করার জন্য নয়, গীতা হলো অধ্যয়ন করার জন্য। কারণ আমি প্রত্যেকটা ভাগবত পাঠেই বলি, যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটা বৃথা, যে বাড়িতে থাকে না গীতা সেই বাড়িতে বসবাস করা বৃথা। ভক্তরা মাতাজিরা, তো গীতা কেন পড়বেন? যে আপনার মানব জীবনটা আপনি কিভাবে পরিচালনা করবেন সেই সুষ্ঠু সুন্দর পদ্ধতিটা আপনারা গীতা অধ্যয়ন করবেন যখন 18 অধ্যায় 700 শ্লোকে, তখন আপনি জানতে পারবেন। আর পৃথিবীতে আর কোনো জ্ঞান অর্জনের কোনো প্রয়োজন নেই আপনার, যদি আপনি গীতা অধ্যয়ন করেন। তাই মাতাজি আপনি প্রতিদিন গীতা পড়বেন, চেষ্টা করবেন এক লাইন পড়ুন, দু লাইন পড়ুন, একটা শ্লোক পড়ুন। গীতা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা পড়ার প্রয়োজন নেই, আপনি যতটা সময় পাবেন। শাস্ত্রে বলেছে কেউ যদি প্রতিদিন এক লাইনও পড়ে গীতা, তাহলেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই গীতা প্রতিদিন পড়ুন।
পরের প্রশ্ন মনোরঞ্জন বিশ্বাস মালদা থেকে, মহারাজ একাদশীর দিন বাড়িতে ভাগবত পাঠের ব্যবস্থা করলে তাতে কি ভগবানের বেশি কৃপা পাওয়া যাবে? অবশ্যই যাবে। আমিও বলি, আমিও তো বিভিন্ন জায়গায় ভাগবত গীতা প্রচার করছি, বা আপনার আশেপাশে যদি কেউ ভাগবত পাঠের জন্য বলেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমি ফ্রি থাকলে ফাঁকা থাকলে করবো অবশ্যই। হরিবাসর দিন, একাদশীর দিন হলো হরিবাসর দিন, ভগবানের দিন সেটা। তো এই দিন যদি আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করেন আর ভাগবত পাঠের, গীতা ভাগবত পাঠের ব্যবস্থা করেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি বেশি সুপ্রসন্ন হবে। কারণ শাস্ত্রে আমরা পেয়েছি যেখানে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ বা ভগবান বিষয়ক কথা আলোচনা হয়, তৎক্ষণাৎ সেটা ভগবত ধামে রূপান্তরিত হয়। আজকে ভাববেন না যে আপনি বৃন্দাবন যেতে পারছেন না, ভগবানের কৃপা সঞ্চয় করতে পারছেন না, আপনি অযোধ্যায় যেতে পারছেন না, আপনি মথুরায় যেতে পারছেন না, হ্যাঁ ধর্মীয় স্থানে যেতে পারছেন না বলে আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারছেন না। না, পৃথিবীতে সমস্ত জায়গাটাই একটা ভগবানের ধাম, কারণ এটা একটা ভূখণ্ড, এখানে ভগবান যুগে যুগে বিভিন্ন জায়গায় অবতরণ করেছে। তাই আপনি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবত গীতার বাণী প্রচারের মাধ্যমে আপনি একাদশীর দিন গীতা পাঠের ব্যবস্থা করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বেশি কৃপা করবে, কারণ আপনি ভগবত ধাম তৈরি করার চেষ্টা করেছেন এবং করতে পেরেছেন। কারণ গীতা পাঠ তো আপনি একা করবেন না, সাধুর সঙ্গ বৈষ্ণব আসবে আপনার বাড়িতে, হ্যাঁ তাদের এই পদাচরণ হবে, তাদের পা আপনার বাড়িতে পড়বে, আরো বেশি আপনি সুপ্রসন্ন হবে। তাই সবাই চেষ্টা করবেন হরিবাসর মানে একাদশীর দিন প্রত্যেকের বাড়িতে কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থার মাধ্যমে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা প্রশ্ন করেছিলেন জানলেন, যারা কিছু জানতে চান তাদের নাম এবং ঠিকানাটা সুন্দর করে লিখবেন আমার কমেন্ট বক্সে বা ফোন করে জানবেন, তাহলে আমি আপনাদের প্রশ্নগুলো নেক্সট একটা এপিসোডে নিয়ে আসবো। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit naha সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।